নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো রেস্টুরেন্টের মতো মশালা ফিশ। তাই আমি পুকুর থেকে এখানে ছিপ ফেলে মাছ ধরে নিয়েছি। আপনাদের কাদের কাদের মাছ ছিপ ফেলে মাছ ধরতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগে। এবং পুকুরের টাটকা মাছ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মশালা ফিশ বানানোর জন্য আগে এখানে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে ধনিয়া এবং গোটা জিরে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে আমি একটা বাটারের মতো তৈরি করে নিয়েছি, দেখুন। এরপর আমি মাছটা কেটে খুব ভালোভাবে ধুয়ে একদম সামান্য পরিমাণ লবণ মাখিয়ে রেখেছি। দেখুন, মাছটা আমি এভাবে কেটে নিয়েছি। এরপর যে মশলাটা আমি রেডি করেছিলাম সেটা আমি মাখিয়ে দিচ্ছি মাছের মধ্যে খুব ভালো করে। হাত দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ সরষের তেল, দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি কিছুটা পাতিলেবুর রস দিয়ে খুব ভালোভাবে ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এটিকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি এখানে একটি তাওয়া নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। আদা রসুন বাটা আমি দিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা তিনটে জিনিস আমি খুব ভালোভাবে কষিয়ে নেব তেলের মধ্যে। এরপর মাছের মধ্যে যে মশলাটা আমি মাখিয়েছিলাম, যেটা বাকিটা রয়ে গেছে, আমি এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা কষানো হয়ে গেছে। মশলার যে জলটা ছিল আমি সেটা এখানে দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছ। বন্ধুরা, এই রেসিপিটি করতে হলে সবাইকে বলছি একটু হাতে সময় নিয়ে বানাবেন, নইলে খুব তাড়াহুড়ো করে এটি বানানো যাবে না। খুব সাবধানে আমি মাছটিকে উল্টে দিয়েছি। এরপর আমি মিডিয়াম আঁচে মাছটি উল্টে পাল্টে এভাবে ভেজে নেব বা মশলার মধ্যে আমি এটিকে কষিয়ে নেব। খুব সাবধানে এটিকে উল্টে দিতে হবে, নইলে মাছটি ভেঙে যেতে পারে। আমার এখানে মাছটি প্রায় রান্না হয়ে গেছে, তাই খুব সাবধানে করতে হবে, নইলে মাছটা ভেঙে যেতে পারে। দেখুন আমি উল্টোতে গেলেই দেখি মাছটি। এরপর যেটুকু বাকিটুকু যে মশলার জল ছিল আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও 5-6 মিনিট আমি এটিকে মশলার মধ্যে ফুটিয়ে নেব। আমার এখানে রান্না একদম রেডি। দেখুন মাছটা খুব ভালোভাবে রান্নাও হয়ে গেছে।
এরপর আমি মাছটি নামিয়ে নিচ্ছি। একদম রেডি, রেস্টুরেন্টের মতন দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।